নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ভ্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব যে আমি কিভাবে আমার চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা অন করতে পারলাম। তোমরা যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো, যারা মনে করছো ইউটিউবে কাজ করবে এবং ইউটিউব থেকে আর্ন করবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক অনেক হেল্প হবে। তো তোমরা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। তো প্রথমে বলি আমি কিভাবে আমার চ্যানেল মনিটাইজ করলাম খুব তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি বলবো না, কারণ আমি যে ভুলগুলো করেছিলাম আশা করি তোমরা সেই ভুলগুলো করবে না। তো চলো আমি কিভাবে চ্যানেল মনিটাইজ করলাম সেটা আমি পরে বলছি, আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা কিভাবে তাড়াতাড়ি চ্যানেলটাকে মনিটাইজ করাবে, মনিটাইজেশন অন করাবে। তো প্রথমে বলি, চ্যানেল মনিটাইজ করাতে গেলে কিন্তু হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু অনেক অনেক টাফ। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা মুখের কথা না, আমি যেটা নিজের দিয়ে বুঝে বুঝতে পেরেছি খুব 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 কঠিন। তবে কি তোমাদের ধৈর্য ধরতে হবে এবং টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। তো চলো এবার বলে দিই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবে এবং মনিটাইজেশন অন করবে কীভাবে। তোমরা যারা ইউটিউবে আছে তারা অবশ্যই জানো যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি না কমপ্লিট করতে পারো তাহলে চ্যানেল মনিটাইজেশন মানে মনিটাইজ হবে না এবং তোমরা সেখান থেকে আর্নও করতে পারবে না। আর ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলটা কিন্তু ডেলি ব্লগের ওপরে, কিন্তু আমি যেহেতু খুব তাড়াতাড়ি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি এবং মনিটাইজেশনটা অন করতে পেরেছি, তাই ভাবলাম তোমরা যারা যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো এবং ভাবছো যে কীভাবে মনিটাইজেশন অন করব, কীভাবে মনিটাইজ করাবো, কীভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব, তো আমি আমার চ্যানেলটা যেভাবে ওয়াচ টাইম কমপ্লিট করিয়েছি, ওয়াচ টাইম কমপ্লিট করে করতে পেরেছি, চার হাজার ঘন্টা মনিটাইজেশন অন করিয়েছি, তো ভাবলাম তাহলে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের যদি হেল্প হয়। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু অনেক অনেক অনুরোধ রইল। তো চলো আর বেশি বকবক করবো না, আর ভিডিওটা কিন্তু একদমই বড় করবো না, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে বলি যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে বা মনিটাইজেশন অন করতে হলে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে মনিটাইজেশন অন করার জন্যে। এবার দেখো এখন তিন হাজার ঘন্টা ওয়াচ তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করালে কিন্তু আমরা চ্যানেলের হাফ মনিটাইজ করাতে পারবো। এবার হাফ মনিটাইজ করালে কী সুবিধা হবে, আমরা সেখান থেকে সুপার চ্যাট করতে পারবো, আমরা মেম্বারশিপ জয়েন করাতে পারবো, আমরা সুপার স্টিকার পাবো, সেখান থেকে আমরা আর্ন করতে পারবো। এবং লাইভ থেকে সেগুলো যদি আমরা পাই সুপার চ্যাট সুপার স্টিকার, তাহলে আমরা দশ ডলার কমপ্লিট করতে পারবো। আর সবাই জানি যে চ্যানেলে যদি দশ ডলার কমপ্লিট না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু গুগল অ্যাডসেন্স পিন যেটা বলে, সেই গুগল অ্যাডসেন্স পিন পাওয়া যায় না।
এবার চ্যানেল মনিটাইজ করাতে হলে তোমাদের প্রথম মাথায় রাখতে হবে ভিউজ। তোমরা যদি চ্যানেলে ভিউজ আনাতে পারো প্রতিটা ভিডিওতে, তোমরা যদি সপ্তাহে দুটো তিনটে চারটে ব্লগিং মানে যদি বড় ভিডিও ছাড়ো, তাহলে সেক্ষেত্রে তোমাদের টার্গেট রাখতে হবে যে আমরা কীভাবে ভিউজ আনাবো। ভিউজ যদি তুমি আনাতে পারো তাহলে তোমার অটোমেটিক ওয়াচ টাইম বাড়বে, অটোমেটিক সাবস্ক্রাইবার বাড়বে, আর চ্যানেল মনিটাইজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবথেকে বড় কথা কী বলো তো, টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। তোমরা আগে প্রথম প্রথম দেখে নেবে যে তোমাদের কোন টাইমে ভিডিও দিলে তোমাদের ভিউজটা বেশি হচ্ছে। যদি কেউ দশটা থেকে বারোটার মধ্যে ভিডিও ছেড়ে দেখে নাও যে দশটা থেকে বারোটার মধ্যে ভিডিও ছাড়লে আমার ভিউজটা বেশি আসছে কি না। কারো দুপুরের টাইমে ছেড়ে দেখো, কেউ বিকালের টাইমে। তো যার যেই টাইমে ভিউজ বেশি আসবে সে সেই টাইমেই ভিডিওটা আপলোড করবে ইউটিউবে। এবার বলি, এই গেল। এবার তোমরা যদি মনে করো যে প্রতিদিন ভিডিও দিতে পারবে না, তাহলে সপ্তাহে তিনটে চারটে এরকম টার্গেট রেখে কন্টিনিউ টাইম মেনটেন করে ভিডিও দেবে। আর এটা গেল ফার্স্ট কথা। এবার তিন হাজার ঘন্টা যখন তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু তুমি চ্যানেলের যে সুবিধাগুলো পেয়ে যাবে, super chat, super sticker, membership join করাতে পারবে। আর ওয়াচ টাইম যেটা মনিটাইজেশন অন করাতে হলে কিন্তু তোমাকে মেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা কিন্তু বিশাল টাফ, আমার কাছে আমার কাছে খুব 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 কঠিন। তবে কি তোমরা যদি ধৈর্য ধরো, তোমরা যদি টার্গেট রাখো যে হ্যাঁ আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব, আমি মনিটাইজেশন অন করব, তাহলে তোমরা পারবেই পারবে। তাহলে কি কি বললাম যে তোমাদেরকে ভিডিওতে ভিউজ আনাতে হবে, কারণ এই ভিউজ আনাতে পারলেই কিন্তু তোমাদের সব সুবিধা হবে। কারণ তোমরা যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলো, তোমরা যদি চ্যানেল মনিটাইজ করিয়ে ফেলা ফেলতে পারো, কিন্তু যখন চ্যানেল মনিটাইজেশন অন করাবে তখনও যদি ভিউজ না আসে তাহলে তো তোমরা সেখান থেকে আর্ন করতে পারবে না, তোমরা তখনও সেখান থেকে আর্ন করতে পারবে না। আর প্রথম থেকে যদি তোমার সাবস্ক্রাইবার কম হোক, তোমার যদি ভিডিওতে ভিউজ আসে তাহলে তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, মনিটাইজেশন অন হয়ে যাবে এবং সেখান থেকে তুমি আর্ন করতে পারবে। এই আর্ন করাটাই হচ্ছে কঠিন। এই ইউটিউবে ডলার জমানো যে কতটা কঠিন এখন সেটা আমি বুঝতে পারছি। তাই তোমাদের মেন টার্গেট রাখতে হবে যে ভিডিওতে ভিউজ আনাতে হবে, ভালো ভালো কন্টেন্ট দাও, কন্টেন্ট দিলেই কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। তো তোমাদেরকে তাহলে বলে দিলাম যে চ্যানেল মনিটাইজ করাতে গেলে কি কি করতে হবে। এবার বলি আমি আমার চ্যানেলটা কীভাবে মনিটাইজ করিয়েছি। আমি আমার চ্যানেলটা দু হাজার একুশে ছিল আমার চ্যানেল, আজ দু হাজার পঁচিশে, আমি দু হাজার পঁচিশে এসে আমার চ্যানেলটা মনিটাইজ করিয়েছি। কিন্তু কি দু হাজার একুশ থেকে আমি পঁচিশ পর্যন্ত কন্টিনিউ ভিডিও দিইনি, আমি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যেই কন্টিনিউ ভিডিও দিয়েছি এবং দু হাজার পঁচিশে কন্টিনিউ ভিডিও দেওয়ার পরেই আমি চ্যানেলটা মনিটাইজ করাতে পেরেছি। এবং আমি আজকে মানে যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিটের আগে আমি দেখেছি কি আমার কিন্তু অনেক আগেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই যে তিনশো পঁয়ষট্টি ডেজ ধরবে লাস্ট তিনশো পঁয়ষট্টি ডেজ, সেই কারণেই আমার চ্যানেলটা মনিটাইজ হচ্ছিলোই না। আমার তিন হাজার ঘন্টা ওয়াচ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট আমি করাতেই পারছিলাম না। আমার অনেক অনেক ভিডিওতে দেখলাম ভিউজ আছে, সেগুলো ওয়াচ টাইম আমি ওয়াচ টাইম যোগ করলাম, দেখলাম কি আমার চার হাজার ঘন্টা কবেই হয়ে গেছে, কিন্তু ওই যে লাস্ট তিনশো পঁয়ষট্টি ডেজ হয়নি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আমি আমার চ্যানেলটা মনিটাইজ করাতে পেরে মানে করতে পেরেছি, চ্যানেল মনিটাইজ করতে পেরেছি। আর তোমাদেরকে আমি বলে দিলাম যে তোমরা কীভাবে চ্যানেল মনিটাইজ করাতে পারবে খুব তাড়াতাড়ি। তোমরা যদি আমার এই কথাগুলো শোনো তাহলে তোমাদের অনেক অনেক হেল্প হবে, তাহলে তোমরা তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ করাতে পারবে। মনিটাইজেশন অন করা কিন্তু খুব একটা কঠিন না, যদি তোমাদের টার্গেট আর লক্ষ্য স্থির থাকে তাহলে তোমরা অবশ্যই মনিটাইজেশন অন করাতে পারবে তোমাদের চ্যানেলগুলোকে। তো আমার কিন্তু ডেলি ভ্লগিং চ্যানেল, তোমরা আজকে যারা এই ভিডিওটা দেখবে, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই কথাগুলো, আজকের এই মনিটাইজেশন অন করার ব্যাপারটা, তাহলে তোমরা সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমার ভিডিওগুলোও দেখো। আর সবাই সবাই পাশে থাকলে, সবাই সবাইকে সাপোর্ট করলে অনেক দূর এগিয়ে যাওয়া যাবে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর যদি তোমাদের এই ব্যাপারে আরও কোনো কিছু জানতে ইচ্ছা হয় বা জানার থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সেগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং হেল্প করারও চেষ্টা করবো। তোমরা আমাকে জানাতে পারো যারা যারা নতুন ইউটিউব চ্যানেল। আর আমি বলে রাখি, আমি কিন্তু ইউটিউবে একদমই নতুন বলতে পারো, আমার চ্যানেলটা পুরনো হতে পারে কিন্তু আমি ইউটিউবে নতুন। আমিও যতটুকু আমি আমার চ্যানেল দিয়ে অভিজ্ঞতাটা হয়েছে, আমি যতটুকু জানি, যতটুকু বুঝি ততটুকু তোমাদেরকে শেয়ার করলাম। জানি না হয়তো ভুলও হতে পারে, যদি ভুল বলে থাকি, যদি সঠিক জেনে থাকো আমাকে কমেন্ট করো। তা আমি যতটুকু জানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।